রাইমার গল্পের ঝুলিতে এবারের গল্প হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের বনকুঠির রহস্য। গল্প পাঠে আমি তুহিন বাসু। চিঠিটা পেয়ে রীতিমতো আশ্চর্য হয়ে গেলাম। বছর দশেক তো হবেই, মানে কলেজ ছাড়ার পর থেকে সুকুমারের সঙ্গে আর দেখা হয়নি আমার। শুনেছিলাম ওড়িশার এক জঙ্গলে কাঠ কেটে চালান দিচ্ছে, ব্যবসায় বেশ দু পয়সা করেছে, কলকাতায় আর সে আসেই না। চিঠিতে লেখা, ভাই আমার বড় বিপদ, তুই আমাকে বাঁচা, যত তাড়াতাড়ি পারিস আয়। কটকে নেমে ট্যাক্সিতে সারানাথ জঙ্গলে চলে আসবি। আমার বাংলোর নাম বনকুঠি, যাকে জিজ্ঞেস করবি সেই দেখিয়ে দেবে। আসিস ভাই, তোর আশায় রইলাম। ইতি সুকুমার। চিঠিটা পেয়ে খুব চিন্তায় পড়লাম। কি এমন বিপদ হতে পারে সুকুমারের? ব্যবসার জন্য যদি টাকার দরকার হয়ে থাকে তাহলে আমি আর কি সাহায্য করতে পারি? আমার সামান্য চাকরি, একলা মানুষ, তাই কোনো রকমে চলে যায়। তবে কি ওখানকার মজুদদের সঙ্গে কোনো রকম গোলমাল বাঁধল? তাহলেই বা আমি কি করতে পারি? যাই হোক, বিপদ যখন লিখেছে তখন একবার তো যাওয়া দরকার। অফিস থেকে 10 দিনের ছুটি নিয়ে বের হয়ে পড়লাম। কটকে নামলাম সন্ধ্যা 6টায়। স্টেশনে অনেক ট্যাক্সি রয়েছে, কিন্তু সারানাথ জঙ্গলে যেতে কেউ রাজি নয়। যাকে জিজ্ঞাসা করি সেই বলে যেতে 4 ঘন্টা লেগে যাবে, ফেরার সময় অত রাতে কিন্তু বিপদ আছে, খুব চিতাবাঘের উপদ্রব। দু একজন বলল রাতটা ওয়েটিং রুমে কাটিয়ে সকালেই যাবেন। ভেবে দেখলাম হ্যাঁ, সেটাই ঠিক হবে। নতুন জায়গায়, বিশেষ করে জঙ্গলে রাতে না যাওয়াই ঠিক। ওয়েটিং রুমে রাতটা কাটিয়ে সকালে ট্যাক্সি ধরলাম। শহর ছাড়িয়ে বেশ কিছুটা যাওয়ার পর জঙ্গলের এলাকা শুরু হলো। বড় বড় শাল আর কেন্দ গাছ, ঘন লতার ঝোপ, সূর্যের আলো প্রায় বন্ধ, দিনের বেলাতেই আবছা অন্ধকার। একটু এগিয়েই ট্যাক্সি থেমে গেল, আর পথ নেই। কি হলো? আর রাস্তা নেই, আপনাকে হেঁটে যেতে হবে।
সারানা জঙ্গল এখান থেকে কত দূর? এই তো শুরু হলো। ট্যাক্সি ড্রাইভার আঙুল দিয়ে ফলকের দিকে দেখিয়ে দিল, তাতে লেখা সারানা জঙ্গল। জিজ্ঞাসা করলাম, বনকুঠি কতটা দূর হবে ভাই? আমি বলতে পারবো না, আপনি নেমে খোঁজ করুন। অগত্যা ভাড়া মিটিয়ে কাঁধে ঝোলা আর হাতে সুটকেস নিয়ে নেমে পড়লাম। সরু পায়ে চলা পথ ক্রমেই সংকীর্ণ হয়ে এলো। ঝিঝির একটানা শব্দ, নাম না জানা পাখির কর্কশ ডাক, বাতাসে পাতা কাঁপার শিরশিরানি আওয়াজ। এই অজগর জঙ্গলে সুকুমার থাকে কি করে? অর্থের জন্য মানুষ বুঝি সব কিছুতেই অভ্যস্ত হয়ে যায়। বেশ কিছুটা যাবার পর জনাতিনেক কাঠুরিয়ার সঙ্গে দেখা হয়ে গেল। সকলের হাতেই কুড়াল, ঝুড়িগুলো টুপির মতো মাথায় পড়েছে। তাদের প্রশ্ন করলাম, ও ভাই, বনকুঠি কোন দিকে? তারা নিজেদের মধ্যে কি একটা বলা বলি করল। কয়েকবার আমার আপাদ মস্তক দেখলো, তারপর একজন বলল, ওই বনকুঠি সোজা ডান দিকে, ওই পুকুরের পাশে। চলতে চলতে লক্ষ্য করলাম কাঠুরিয়ারা একটা গাছের নিচে দাঁড়িয়ে আমাকে লক্ষ্য করছে। গভীর জঙ্গলে নতুন লোক দেখে তাদের কৌতূহল হওয়াই স্বাভাবিক। একটু হাঁটতে লাগলাম। ঘামে সমস্ত শরীর ভিজে গিয়েছে। শহরের লোক, এত হাঁটা অভ্যেস নেই। পা দুটো টনটন করছে। একটু এগোতেই একটা পুকুর দেখা গেল। পুকুর ঠিক নয়, একটা বিরাট ঝিল, তবে জল দেখা গেল না, পদ্মপাতায় ভর্তি। তার পাশেই একটা বাংলো, একতলা। চারপাশের রঙের সঙ্গে মিলিয়ে বাংলোর রং সবুজ। ছোট গেট, গেটের ওপর একটা লতা উঠেছে, তাতে বেগুনি রঙের থোকা থোকা ফুল। বেশ চমৎকার বাংলোটা। পথের কষ্ট যেন নিমেষে মুছে গেল। গেটের কাজ বরাবর গিয়ে নজর পড়ল একটা কাঠের উপর সবুজ রং দিয়ে লেখা বনকুঠি। গেট ঠেলে ভেতরে ঢুকেই দাঁড়িয়ে পড়তে হলো। দরজায় তালা ঝুলছে, তার মানে সুকুমার নেই, বেরিয়েছে। কতক্ষণ অপেক্ষা করতে হবে কে জানে। সুটকেস আর জোলা পাশে রেখে দেয়ালে হেলান দিয়ে বসে পড়লাম। বেশ ঝিরঝিরে বাতাস বইছে। ক্লান্ত হয়ে কখন যেন ঘুমিয়ে পড়েছিলাম। যখন ঘুম ভাঙল, ঘড়ি দেখে চমকে উঠলাম। প্রায় 2 ঘন্টা পার হয়ে গেছে, তখনও দরজায় তালা ঝুলছে।
বুদ্ধি করে ঝোলার মধ্যে পাউরুটি আর কলা এনেছিলাম। কটক স্টেশন থেকে ফ্লাস্কে গরম চা ভরে নিয়েছিলাম। আপাতত তাই খেয়ে প্রাণ বাঁচালাম। নেমে কিছুক্ষণ পাইচারি করলাম। সব জানলা বন্ধ, সেটাই স্বাভাবিক। এত ঘন জঙ্গলে কেউ জানলা খুলে বাইরে যায় না। জানলা দিয়ে বাইরে থেকে সাপখোপের ঘরের মধ্যে ঢুকে পড়ার 16 আনা সম্ভাবনা। আরও 2 ঘন্টা কাটল। সুকুমার কলকাতায় চলে গিয়েছে, আমি যে আসবই সেটা তো তার জানবার কথা নয়। তবু চিঠি যখন আমাকে দিয়েছে তখন তার দু একদিন অপেক্ষা করা উচিত ছিল। দরজার কাছে এগিয়ে গেলাম। খুব কম দামি মরচে পড়া একটা তালা ঝুলছে। জোরে কয়েকবার টানতেই তালাটা গেল খুলে। বাড়ির মধ্যে ঢুকলাম। একটা খাট, বিছানা পাতা, একপাশে আলমারি, বোধহয় জামা কাপড় রাখার, একটা গোল টেবিল, একটা চেয়ার। খিদে চোখে অন্ধকার দেখছি। ছুটে রান্নাঘরে গেলাম। একটা জালের মিট সেপ খুলতেই দেখলাম চাল, ডাল, আলু আর ডিম রয়েছে, আর নিচে একটা স্টোভ। রান্না করার অভ্যাস আমার ছিলই। একসঙ্গে চাল ডাল চড়িয়ে দিলাম, তার মধ্যে আলুও ছেড়ে দিলাম, দুটো ডিমও ভেজে নিলাম। খাওয়া তো সেরে নিলাম, আর সুকুমারের জন্য খিচুড়ি আর ডিম ভাজা আলাদা করে রেখেও দিলাম। তারপর সোজা শুয়ে পড়লাম বিছানায়। কতক্ষণ ঘুমিয়েছিলাম ঠিক জানি না, তবে একটা খুটখাট শব্দ হতে উঠে বসলাম। দরজার ওপারে বিশ্রী একটা মুখ দেখা গেল। খোঁচা খোঁচা কাঁচা পাকা দাড়ি, খুদে লাল চোখ, পরনে ছেঁড়া শার্ট আর প্যান্ট। চেঁচিয়ে উঠলাম, কে? লোকটা ভিতরে এসে বলল,
আপনি কে? বাড়ির মধ্যে ঢুকলেন কি করে?
তার কথার উত্তর না দিয়ে বললাম, তুমি কে আগে তাই বলো।
আগে আমি এ বাড়ির দেখাশোনা করতাম, রান্না, বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া সব।
আমি সুকুমারের বন্ধু। সুকুমার কখন আসবে? আমি সেই ভোর থেকে অপেক্ষা করছি। লোকটার ভাঙাচোরা মুখে বিস্ময় রেখা ফুটে উঠল। চোখ দুটো বিস্ফারিত হয়ে আমার আপাদমস্তক দেখে নিল।
কে আসবে বাবু? মরা মানুষ কি ফিরে আসে?
কথাটা কানে যেতেই লাফিয়ে বিছানা থেকে নেমে পড়লাম।
কে কে মরা মানুষ? কি কি যাতা বলছো?
আপনি শোনেননি কিছু? নিজের দোষে বাবু তার মরণ ডেকে আনল।
মাথার মধ্যে কেমন যেন সব গোলমাল হয়ে যাচ্ছে। সুকুমার নেই। যে বিপদের ভয়ে সে আমাকে চিঠি লিখে আসতে বলেছিল, সেই বিপদে বুঝি তাকে গ্রাস করল। আমার কি আসতে একটু দেরি হয়েছে? ছি, কি লজ্জা! বন্ধুর প্রাণ বাঁচাতে পারলাম না। লোকটাকে বললাম, সব ব্যাপারটা আমাকে খুলে বলো তো, আমি কিছু বুঝতে পারছি না। লোকটা মেঝের ওপর বসে পড়ল, নিচু গলায় শুরু করলো বলা।
বাবু বাবু তো কাঠের কারবার করতেন। জঙ্গলের একেবারে শেষের দিকে একটা গাছ আছে, সেটাকে আমরা তোঙ্গা গাছ বলি। সে গাছ কেউ কাটে না, তাতে অপদেবতার বাস। কাঠুরিয়া কেউ সে গাছ কাটতে রাজি হলো না। সবাই চলে এলো জঙ্গল থেকে, কিন্তু বাবু নাছোড় বান্দা। বলল,
এই জঙ্গলের সব গাছ আমি ইজারা নিয়েছি, কোনো গাছ আমি ছাড়বো না।
বাবু কুড়াল নিয়ে নিজেই তার ডাল কাটতে শুরু করলেন। গোটা তিনেক ডাল মাটিতে লুটিয়ে পড়ল। কাটা জায়গা দিয়ে রক্তের মতো আঠা ঝরতে লাগলো। আমি জোর করে বাবুকে টেনে বাড়ি নিয়ে এসেছিলাম। তারপর
কি? তারপর কি?
পরের দিন ভোরে এসে দেখি সদর দরজা খোলা, বাবু মেঝের ওপর পড়ে আছেন। চোখ দুটো যেন ঠিকরে বের হচ্ছে। বাবুকে কেউ গলা টিপে মেরে ফেলেছে। বাবুর হাতের মুঠোয় তুঙ্গা গাছের ছোট একটা ডাল।
বললাম, তার মানে সুকুমারকে ডাকাতে মেরে গেছে?
না বাবু, এখানে চোর ডাকাত তো নেই। এত গভীর জঙ্গলে কে আসবে ডাকাতি করতে? ডাকাত হলে বাবুর টাকা কড়ি জামা কাপড় নিয়ে যেত না, কিচ্ছু কেউ ছয়নি। তাছাড়া বাবুর আর এক হাতের মুঠোয় একটা কাগজ ছিল, তাতে লেখা, তোঙ্গা বাবার কোপ থেকে আমাকে বাঁচাও, আমার বড় কষ্ট হচ্ছে, তোঙ্গা গাছের শক্ত ডাল আমার গলা চেপে ধরেছে। ও।
কাগজটা কোথায়?
এই যে বাবু।
লোকটা উঠে রান্নাঘরে গিয়ে একটা হাঁড়ির মধ্যে থেকে ডায়েরির একটা ছেঁড়া পাতা নিয়ে আমার হাতে দিল। লোকটা যা বলেছিল সেই সবই দেখছি কাগজে লেখা রয়েছে, সুকুমারেরই হাতের লেখা। জিজ্ঞাসা করলাম, তুমি বাংলা পড়তে পারো?
বলতে পারি বাবু, কিন্তু পড়তে তো পারি না।
তবে এ লেখা পড়লে কি করে?
আমি পড়িনি বাবু, পুলিশের লোক এসেছিল খবর পেয়ে, তাদের মধ্যে একজন বাংলা জানত, সেই পড়ে শুনিয়েছিল। কাগজটা আমার হাতে ফেরত দিয়ে বলেছিল, যত সব আজগুবি কাণ্ড।
হঠাৎ কথাটা আমার মনে পড়ে গেল। সব ব্যাপারটা কেমন রহস্যজনক, অলৌকিক ব্যাপার। আমার মোটেই বিশ্বাস নেই। তা কতদিন আগে এটা হয়েছে? লোকটা হিসেব করে বলল,
তা 15 দিন হবে।
মিথ্যে কথা। ধমক দিয়ে উঠলাম। দিন পাঁচেক আগে সুকুমার আমাকে চিঠি দিয়েছিল, এই দেখো, এই দেখো সেই চিঠি। পকেট থেকে পোস্টকার্ডটা লোকটার দিকে এগিয়ে দিতে গিয়েই চমকে উঠলাম। পোস্টকার্ডে একটি আঁচড়ও নেই, কেবল লাল লাল ছোপ। সুকুমারের গলায় যে ধরনের লাল দাগের কথা বলেছিল, অনেকটা বুঝি সেই ধরনের।
রাইমার গল্পের ঝুলিতে রয়েছে আরও নানান স্বাদের গল্প। শুনতে চান? প্লিজ সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল আর জুড়ে যান রাইমার গল্পের পরিবারে। কেমন লাগলো আজকের গল্প? কমেন্ট বক্সে প্লিজ জানান, লাইক করুন, শেয়ার করুন।